ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে প্রতিদিনই। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। তোকে ভুলতে পারলে তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। আমার স্বপ্নগুলোতে দেয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। সুখী মানুষগুলোর পতন সব সময় ভালোবাসার কারণে হয়, মাদকের জন্য নয়। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। সত্য বলছি, তবুও যেন লাগছে যে মিথ্যে কল্পনাতে বন্দী হয়ে সবই যে কেটে যাচ্ছে। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, পেরোতে এই পথের নাম পাবে নিজের দাম তুমি একবার দিলে দেখা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। কাদায় তো সে যে একটা সময় আপনাকে জানু, ময়না পাখি, বাবু সোনা, ময়নাটিয়া বলে খুশি রাখত। মানুষের মন সত্যি আজ দু চোখের জল দিয়ে সেটা বিশ্বাস করতে হচ্ছে। বুঝিনি এতটুকু তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি তুমি বন্ধু আমার ছিলে পাশে। আমি একদিন নিখোঁজ হব, উধাও হব রাত প্রহরে সড়ক বাতির আবছা আলোয়, খুঁজবে না কেউ শহরে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। তুমি এমন মিথ্যে স্বপ্নের সাগর যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখিস, খুব কাছেই আছি আমি, ইচ্ছে হলেই ডাকিস। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়, সে আসলে কখনো আপনার পাশে থাকারই যোগ্য ছিল না। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে শুধু চোখের জলটা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। হাসি সবসময় যে সুখের প্রকাশ তা কিন্তু নয়, আপনি কতটা কষ্ট লুকাতে পারেন তাও কিন্তু বোঝায়।
যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে আপনি আর কখনো কাউকে ভালোবাসতেই পারবেন না। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে। মানুষ তখন কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভেতরে চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভিজে যায় দু চোখের দৃষ্টি। রাগ বা ঝড় দুটোই একরকম থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমোয়, কিন্তু আমি ঠিক মতো ঘুমাতে পারি না। স্বার্থপর মানুষরা এই পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা সব থেকে বেশি দুঃখী। যখন কারো উপর অধিকারের গণ্ডিটা ছোট্ট হয়ে আসে, তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও ফিকে হয়ে আসে। কখনো যদি চোখের পাতা ভিজিয়ে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্যই আপন সেজেছিল। বসে আছি একা, আর সাথে আছে তোমার দেয়া কিছু স্মৃতি। সেগুলো ভেবে ভেবে কেটে যাচ্ছে সময়গুলো। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। সেই সময় খুব বেশি কষ্ট হয় যখন মন অনেক খারাপ, কিন্তু প্রিয় মানুষটা অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে। তোমার শহরে রং বেরঙের আলো, আমার না হয় অন্ধকারেই ভালো। মানুষকে আদর করলে ভাবে আদরের পেছনে স্বার্থ আছে। হয়তো খুব কষ্ট হয়, কিন্তু তাও তো বেঁচে থাকতে হয়। রোজ রোজ নিয়ম করে হয়তো কেঁদে নিতে হয়, কিন্তু তাও তো হাসি মুখে সবার সামনে বলে বেড়াতে হয়, এই তো ভালো আছি। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুইটাই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়, তবে একবার ঠকলে হাজার বছরের শিক্ষা পাওয়া যায় তার থেকে। হাজার কষ্টের মাঝে, হাজারো ভুলের মাঝে যে রিলেশন রয়ে যায় সেটাই হলো রিয়েল রিলেশন। আর একটু ভুলের মাঝে যে রিলেশন হারিয়ে যায় তা হলো অভিনয়। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সব সময় অপেক্ষায় বসে থাকে সে। মেয়েদের সবচাইতে বড় গুণ হচ্ছে হাজারো কষ্ট লুকিয়ে খুব সহজেই হাসতে পারে।
ভালোবাসা যেমন অনেক হাসাতে পারে, আবার অবহেলা তার চেয়ে বেশি কাঁদাতেও পারে। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের এক একটা ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। সুখের সময় বন্ধুদের অভাব হয় না, কিন্তু দুঃসময়ে আর কেউ পাশে থাকে না। হ্যাঁ, আমি ব্যর্থ, আমি হেরে গেছি তোর মিথ্যে ভালোবাসার অভিনয়ের কাছে। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। ভুলতে পারি না বলে কষ্ট দিচ্ছ? একদিন দেখবে সব কষ্ট সহ্য করে তোমাকে ঠিকই ভুলে যাব। চলে যাবে? যাও, বাধা দেব না, কারণ জোর করে কাউকে ধরে রাখা যায় না। কিন্তু যাওয়ার আগে তোমার স্মৃতিগুলো, ওগুলো নিয়ে যেও, যা আমাকে শুধুই কষ্ট দিচ্ছে। তুমি কাঁদবে কেন? কাঁদবে তো সে যাকে এতটা ভালোবাসার পরেও তোমার ভালোবাসা সাড়াই দেয়নি। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। যিনি ক্ষমা চাইতে জানেন, ভুল স্বীকার করতে জানেন, তিনিই সবচাইতে বেশি ভালোবাসা পাবার যোগ্য। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইবই না। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি, দুঃখ পেলেও হাসি। কতটা তেপান্তর পার হলে সোনালি সন্ধ্যা নামে, আর কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। পাথর মন নিয়ে কাউকে অবহেলা করা যায়, কিন্তু পাথর মন দিয়ে কাউকে ভালোবাসা, সেটা করা যায় না। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে জানে। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। ভালোবাসা যতটা সুখী করে তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট দেয়। তবুও কেন মানুষ ভালোবাসে জানেন? কারণ কষ্ট ছাড়া ভালোবাসার পরিমাপ করা যায় না। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালিই পড়ে থাকে। যে মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, সেই মানুষটি সত্যি একদিন আমাদেরকে অন্ধ বানিয়ে দেয়। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। তুমি যত বেশি মূল্যবান, ততই বেশি সমালোচনার পাত্র। অল্পতে রাগ করি, রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি।
আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। জীবন তো বহমান নদী, থেমে থাকে না। অনেক কিছু আশা থাকলেও পাওয়া হয় না। আশাগুলো পড়ে থাকে শুধুই স্মৃতি হয়ে, জীবনের অনেক কিছুই যায় হারিয়ে।